অনুষ্কা এসেছিল জি বাংলা গান করতো এবং ইন্ডিয়ান আইডলেও গান করেছে।
ছবি
আমাদের ব্লগ দেখে তাই এসে জড়িয়ে ধরেছে হঠাৎ করে।
প্রত্যেক মেলায় গেলে অনেকেই আসে দেখা করতে, তো এগুলো আমাদের খুব ভালো লাগে। তোমরা আসো আমাদের সঙ্গে দেখা করতে, এটা তো আলাদাই মজা।
ওরা মুখটা দেখাতে চায় না ক্যামেরায়। Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছে, এখন আমরা দুজন বেরোচ্ছি। এখন কিন্তু বাজে রাত আটটা, তো বেশি বক বক করবো না, অলরেডি অনেক রাত হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, এসো।
তো এখন প্রায় সাড়ে আটটা বাজতে যায় আর এখন বার হচ্ছি। আর এই শীতে মানে এখন যাবো Baduria তে, তার আগে আমাকে তেল ভরতে হবে, গাড়িতে একদমই তেল নেই। আগে যাবো পাম্পে, পাম্পে গিয়ে তেল ভরবো। তো এইমাত্র আমরা পৌঁছলাম। আর এই যে হচ্ছে সম্প্রীতি মেলার গেট, এটা ভারত মেলা আগে বলতো। তো মেলায় ঢুকে মানে এত পরিমাণে ভিড় দেখে মানে পুরো থ হয়ে দাঁড়িয়ে গেছি। আর এইখানটায় দেখো মানুষের ভিড় দেখো, মানে চারিদিকে ভিড় আর ভিড়। তাই এইখানটায় প্রথমে মনে করলাম একটু কিছু খেয়ে নিই। লিসা বললো প্রথমে একটু মোমো খাবে। কিছু নেবে?
কি নেবো, এত ভিড় যে কিছু দেখতেই তো পাচ্ছি না, নেবোটা কি?
চারিদিকে ভিড়, মানে প্রত্যেকটা দোকানে এত পরিমাণে ভিড়, শুধু যেদিকে তাকাচ্ছি সেইদিকেই ভিড়। শুধু ধাক্কা দিচ্ছে নাকি?
কি বলবো, পায়ের ওপরে পা
প্রচন্ড। কত বলছে? আর এখানে মেলায় কি বলতো এত পরিমাণে ভিড় হচ্ছে, বিশেষ করে মেয়েরা যেখানে থাকছে সেখানে মানে ভিড়টা বেশি হচ্ছে। এখানটায় ভিড়টা দেখো, শুধু এই জায়গাটা দেখো, মানে ইমিটেশন দোকানে মানে শুধু মেয়েদের পিছনে থাকার জন্য এইখানটায় দেখো কতটা ছেলে, ওই সাইডটা খালি হয়ে গেল দেখো।
এবার বলো এটার প্রাইস বলো, এটার প্রাইস বলো। সব বেশি বেশি দাম বল।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे।
কত এইগুলো? দেড়শো
কত বলছে? দেড়শো।
তিরিশ টাকা। হ্যাঁ দেখি একটু একটাই নিলাম।
চেনো?
জি বাংলা
এই সাইডটা, এই সাইড। অঙ্কিতা, অঙ্কিতা এতেও গেছে।
তো এতক্ষণ ধরে গান শুনছিলাম, আর হেভি গান করছে, এখনো গান চলছে। লিজা এখনো শুনবে বলছিল, আর শুনবে? ও
তবে
দশটা সাড়ে দশটা বাজতে যায়, এখন একটু ভিড় কমেছে তাই তো?
যখন ঢুকেছি তখন তো মানে ঠেলে ফেলে দিচ্ছে, পায়ের ওপর দিয়ে দশটা পা চলে যাচ্ছে, এই অবস্থা।
তাও এখন ভিড় কম, তাই এই অবস্থা এখনটা এই জায়গায় দেখো।
এটা ভিড় কম,
চলো ওই সাইডে চলো।
চলো যত লোক ছিল সব কি Baduria মেলায়।
যত মানে এরিয়াতে যত লোকজন ছিল সব এই মেলায় এসেছে, আর আজকে গানটা ভালো করছে। ছবি তুলে।
ও আমাদের ব্লগ দেখে তাই এসে জড়িয়ে ধরেছে হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি জিজ্ঞেস করেছো?
তার আগেই তো চলে গেল, ও ফোনের ভিডিও অন করা থেকেই পালিয়েছে।
তো মোটামুটি লোডশেডিং লোডশেডিং তো মোটামুটি প্রত্যেক মেলায় গেলে অনেকেই আসে দেখা করতে, তো এগুলো আমাদের খুব ভালো লাগে। তোমরা আসো আমাদের সঙ্গে দেখা করতে, এটা তো আলাদাই মজা। তো এরকম এসে যদি চলে যাও তাহলে আরো বেশি খারাপ লাগে।
পরে মুখটা দেখাতে চায় না ক্যামেরায়, কি করা যাবে, কমফোর্টেবল না ক্যামেরার সাথে, এই জন্য।
ঠিক আছে, তো এসছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বারবার খেতে ইচ্ছা করে সবাইকে।
তোমার বাগজোলায় বাড়ি? বাগজোলা কোথায়? আচ্ছা চলো পরে আবার দেখাবে। হ্যাঁ? চলো, এটা চিকেন কাটলেট, এটা হচ্ছে ভেটকি। এ ভেটকিটা ষাট টাকা বললে? ভেটকি ষাট সত্তর, পিওর ভেটকি হবে, ভেটকি সঠিক তো? একটা দাও দেখি।
মুখরোচক এই ভেলপুরি একবার খেলে আপনাকে আবার খেতে ইচ্ছা করবে।
তো এখন একটু ভিড়টা কমেছে, অনেকটাই ভিড়টা কমেছে, তাই এইখানটায়
তাই তো আমাদের প্রতিষ্ঠান মেলায় আসাই বৃথা। তাই তো আবারও একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, ভালো লাগলে আবার খাবেন।
পড়ে গেছিল একটু দেখি।
নানান স্বাদে মুখরোচক।
বাড়ি চলো নাকি?
হ্যাঁ চল।
চলো বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে, চলো বাড়ি যাই।
হ্যাঁ,
সম্প্রীতি মেলা,
থাম্বনেলের জন্য একটা ছবি তুলে নিই, থাম্বনেলের জন্য ছবি তুলবো। আর এইখানটা দেখো গেটটা বেশ ভালোই করেছে। তো এই ভাইরা আমাদের ছবি তুলে একটু উপকার করলো, thank you ভাই।
চলো এসো বাড়ি আস।
বাড়ি চলো। এখন এগারোটা বাজতে যায় আর এখন বাড়ি ফিরবো। আর বাইক গ্যারেজ করা আছে, গ্যারেজ থেকে বাইকটা নিয়ে একেবারে বেরিয়ে পড়বো, কারণ এগারোটা বেজে গেছে কিন্তু অলমোস্ট, অনেক রাত হয়ে গেছে।
তো আমরা দুজন এইমাত্র বাড়ি আসলাম, আর এখন কিন্তু এগারোটা বেজে গেছে। আর আজকে ওখানে গিয়ে কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ ওখানে অনুষ্কা এসেছিল জি বাংলাতে, ও গান করতো এবং ইন্ডিয়ান আইডলেও ও গান করেছে। তো ওর গান শুনতে আমার খুব ভালো লেগেছে। তো চলো, আর আর একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে মেলাতে এত ক্রাউড ছিল, মানে মানুষের ভিড়ে সব চেপে দিয়ে এদিক থেকে ওদিক চলে যাচ্ছে, কতবার যে আমার পা চটকেছে আজকে মানে তার ঠিক নেই। তো চলো, আমার মোটামুটি সব মিলিয়ে ভালোই লেগেছে।
তো চলো, মানে মেলায় গেলে এগুলো তো হয়েই থাকে, কিন্তু প্রচুর ভিড় ছিল তো যার জন্য একটু সমস্যা হচ্ছিল প্রথম প্রথম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.